আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমার শখের জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে। আমার খুব পছন্দ হয়েছে, মানে খুবই সিম্পল, মানে এত হিবিজিবি না আর কি। এই যে দেখতেই পাচ্ছ ডাইনিং টেবিলটা, অনেক চিল্লাচিল্লির পরে ডাইনিং টেবিলটা অবশেষে আমার বাসায় চলে আসলো। মানে এই টেবিলটার জন্য একটা শখ ছিল আমার, অনেক শখ ছিল। এই ডিজাইনটা আমি দেখেছিলাম ইউটিউবে, তো এই জন্য আমি এই ডিজাইনটা দিয়ে বানাইছি। আমার খুব খুবই ভালো লাগছিল ডিজাইনটা, এই জন্য। তো চেয়ারগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সিম্পলের মধ্যে আর কি। আগের চেয়ারগুলো আর আমার এই এই যে এই এই জায়গাটার মধ্যে গদি ছিল, এই জন্য গদিগুলো নষ্ট হয়ে গেছিলো। তো এই জন্য গদিগুলা আরে নষ্ট হয়ে যাওয়ার পর তারপর আমি ওইটা চেঞ্জ করে ফেলেছি। এই জন্য ওইটাও মানে সতেরো আঠারো বছর হয়ে যাবে এরকম, ওইটা ওইটা ইউজ করেছি আর কি। এই তো এই যে দেখতেই পাচ্ছ এটার কারুকাজ হচ্ছে এটা। আমি আবার এরকম একটা খাট নিয়েছি, তোমাদের আগের ভিডিওতে দেখাইছিলাম আমার বড় মেয়ের জন্য আর কি। আমি এরকম একটা খাট নিয়েছি, এরকম পিতলের কাজ করা, এই কাজটা ছিল, তো এই জন্য এটা ম্যাচিং করে আমি এটাই কিনছি, এটাই বানাইছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কারুকাজ করা আছে ফ্রেমটার মধ্যে আর কি, পুরাটা ফ্রেমের মধ্যে। তো সিম্পলের মধ্যে আসলে কেমন হয়েছে দেখতে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা তোমরা। মানে একদম সিম্পল। আর এগুলো পায়াটা হচ্ছে এরকম আর কি, এই যে পায়াটা যে এই টাইপের। এটার প্রাইসটা অনেক টাকা পড়েছে, তো টাকা বেশি হলেও মানে আমার মানে পছন্দ মতো আমি জিনিসটা আনতে পারছি, তাও আমার অনেক ভালো লাগছে। এটা কিন্তু সেগুন কাঠের, পুরাটাই সেগুন কাঠের, আর উপরটা গ্লাস, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ উপরটা গ্লাস। তারপরে ভিতরে হচ্ছে একটু কারুকাজ হালকা। আসলে আমি এই এই হিবিজিবি কাজটা দিতে চাইছিলাম না, আমি এই কাজটাই রাখতে চাইছিলাম, এই এই ডিজাইনটা রাখতে চাইছিলাম। ওনারা হয়তো ভুলে দিয়ে দিছে, আচ্ছা যাক কিছু করার নাই, খারাপ লাগতেছে না, তারপরে ভালোই লাগতেছে। যে তো আমার আসলে ডাইনিং স্পেসটা একদম ছোট, এত বেশি বড় না।
এই জন্য আর কি এটা এভাবে রাখতে হইলো। আগে তো আমার ওই পাশ দিয়েছিল, জানলার ওই পাশ দিয়েছিল আমার ডাইনিং টেবিলটা, ওই ওই পাশ ঘোরানো ছিল, কিন্তু এখন এটা চেয়ারগুলো আর ডাইনিং টেবিলটা মানে কাজটা আমি একটু বাড়াই নিছি আর কি। যে কাজটা ছিল এই যে এতটুক পর্যন্ত ছিল, আমি আরও এতটুক বাড়াই নিছি, কারণ কাজটা যদি ছোট হয় তাহলে আসলে ডাইনিং টেবিলটা একটু ছোট হয়ে যায়। একটু মেহমান বেশি আসলে বা একসাথে অনেকজন বসলে খাবারটা যাতে ভালো করে দেওয়া যায় আর কি, এই জন্য মানে সুন্দরভাবে যাতে দেওয়া যায় ওই এই জন্য একটু বাড়ায় নিছি কাজটা, আমাদের বলেই নিছি। তো এটার জন্য আর একটু প্রাইস একটু বেশি পড়ছে। তো এই যে আমার শখের ডাইনিং টেবিল, এটা আসলে আলোতে মনে দেখা যাচ্ছে না, তো এই যে পর্দা আটকানোর পর আর কি এরকম লাগতেছে, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে বাহিরের আলোতে, মানে একটু ঝাপসা ঝাপসা লাগতেছিল, যে দেখতেই পাচ্ছ সুন্দর লাগতেছে, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আমি আসলে এই যে এগুলোর মধ্যে ফুল টুল হাবিজাবি রাখে এসব আমি কিছুই রাখবো না, এসব আমার পছন্দ না। তা আমি এভাবে সিম্পলে রাখবো এটা। আর যদি ভালো কোনো শোপিস পাই তাহলে হয়তো বা রাখতে পারি, বলা যায় না, ম্যাট ভালো ম্যাট ট্যাট যদি পাই তাহলে রাখতে পারি, কিন্তু এমনিতে না রাখলেই ভালো। গ্লাসটা স্পষ্ট দেখা যায়, নিচে একটু স্পষ্ট দেখা যায়, ওইটাই ভালো, সুন্দর। তো কেমন লাগছে আমার এই ডাইনিং টেবিলটা আমাকে কমেন্টস করে জানাবা। আর চেয়ারের এই কাজটার সাথে মনে হয় মিলিয়ে দিয়েছে ওরা, যে কাজ আজ কাজ আছে চেয়ারের, এই যে এই যে এই কাজটার সাথে এই কাজটা মিলিয়ে দিয়েছে মনে হয়, এই যে। তো দেখে নাও ভালো করে, যদি পছন্দ হয় তোমরাও অর্ডার দিতে পারো, এটা তোমাদেরও মানে পছন্দ হবে ইনশাল্লাহ। এটা একদম নর্মালের মধ্যে, এত হাইফাই কোনো কিছু না, মানে টাকাটাও অনেক বেশি, তারপর সিম্পলের মধ্যে সেগুন কাঠের তো এই জন্য একটু বেশিই নিছে। বেশি বলতে কি আটত্রিশ হাজার টাকা নিছে, সব মিলে আটত্রিশ না, সব মিলে উনচল্লিশ আটত্রিশ এরকম আর কি, আটত্রিশ উনচল্লিশ, তো আটত্রিশ সামথিং আর কি এরকম। মানে শুধু টেবিল, ডাইনিং টেবিলটা, আর অন্য কোন আদারওয়াইজ কোনো কিছু না। আর যাতায়াত ভাড়া নিছে ষোলোশো টাকা। ওনারা উপরে উঠে একদম বাসায় এনে দিয়ে গেছে, যে যে দোকানের যে লেবার আছে ওই লেবাররা। এই যে আসলে আমার ডাইনিং স্পেসটাতে তত তেমন একটা বড় না, এটা ডাইনিং কাম আর কি সোফা মানে ড্রয়িং রুম আর কি। তো ড্রয়িং রুম তো আর বানানো যাবে না, শেষ। এমনি আগে থেকে আগেও আমি কোনো সোফা টোফা ফালাই ফালাইতে পারিনি এখানে, কারণ জায়গাটা একদম সীমিত ছিল।
তো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা আমার ডাইনিং টেবিলটা আসলে কেমন হয়েছে, তোমাদের কাছে ভালো লেগেছে কিনা, কেমন লেগেছে সেটা একটু আমাদের আমাকে একটু কমেন্টস করে জানাবা। তো আমি ভাবছিলাম আসলে উডকাটের নিয়ে আসবো, উডকাটেরগুলোও আমি দেখেছি, তো অনেক দেখেছি, কিন্তু আমার কাছে ভালো লাগছে না। ভালো লাগছে না বলতে উডকাটটা আসলে ফ্যাশন, ওটা হচ্ছে একটা ফ্যাশনের মতো আর কি, মানে ফ্যাশন শো, মানে এটা শো পিসের মতো। আসলে এত বেশি উডকাটের ফার্নিচারগুলো এত বেশি ব্যবহার করা যায় না, বাসা চেঞ্জ করার সময় তো একদম দুর্গতি অবস্থা উডকাটের ফার্নিচারগুলা। আর কাঠের ফার্নিচারের সাথে আসলে কোনো ফার্নিচারে লাগে না। আর উডকাট নিয়ে মানে আমি চাইছিলাম যে মানে আগে যে উডকাট আনবো, কিন্তু পরে আমি চিন্তা করলাম যে উডকাটটা আমার আসলে আনবো যে আমি পাঁচ পাঁচ বছর বা ছয় বছর আমি ইউজ করতে পারবো, তারপরে বা হয়তো বা মানে নষ্ট হয়ে যেতে পারে, তখন আমি মানে আমার আবার লুক রেখে, টাকা দিয়ে লুক রেখে আমার এই ডাইনিং টেবিলটা আবার মানে উঠায় ফেলাইতে হবে, তো সেটা আর প্রয়োজন নেই। এটা আর মাথায় চিন্তা করলাম যে ওইটা আর দরকার নাই, যে আবার টাকা দিয়ে লুক রেখে তারপরে হচ্ছে ডাইনিং টেবিলটা ফালাই দিতে হবে। হ্যাঁ, ওটা কেউ নিবেও না, টাকা দিয়ে আমি বিক্রিও করতে পারবো না। আর আমার যেই আগের যেই ডাইনিং টেবিলটা ছিল ওইটা কিন্তু সেগুন কাঠের ছিল, আমি ওইটা কিন্তু সেল করতে পারছি। হুম, আর উড কাঠের যেটা সেটা আমি সেল করতে পারবো না, সেটা মাথায় রেখে তো আমি আবার এই সেগুন কাঠ দিয়ে আবার আরেক অন্য ডিজাইন দিয়ে বাস আমি বানিয়ে নিয়েছি এই যে এরকম একটা ডাইনিং টেবিল সিম্পলের মধ্যে ছয় চেয়ারের। এটা এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। তো তো এই ডাইনিং টেবিলের জন্য হাজব্যান্ডের সাথে অনেক যুদ্ধ করেছি, আমাকে কিনে দাও কিনে দাও কিনে দাও কিনে দাও, অনেক বলার পর হ্যাঁ তারপরে হচ্ছে মানে রাজি হয়েছে। মানে আমি তো আমার ডাইনিং টেবিল সেল করে ফেলছি, ওই টাকাটাও আর আর ওর বাবা হচ্ছে আরও অনেক টাকা মানে লাগছে ওর বাবার, তো ওইটা মিলাইয়া তারপর আমি ডাইনিং টেবিলটা বানাইছি। তো প্রথম তো রাজিই হয় নাই, না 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 এটা দিয়ে চালাও এটা দিয়ে চালাও, আমি কিনতে পারবো না, এর না তার না, মানে কত কিছু আসলে মানে লাস্ট টাইমে আর পারে নাই আর কি আমার সাথে, তো কিনে দিছে, বানাই দিছে। যাই হোক, আসলে মহিলারা মনে হয় এভাবেই মনে হয় কিছু না কিছু বাসার মধ্যে কিছু কেনাকাটা করে, বা এইভাবে সবাই এইভাবে আসলে সবার মন থেকে আসলে কোনো কিছু দেয় না, দিতে চায় না। আসলে এত খরচ কিভাবে দিবে, ঢাকা শহরে যে কত খরচ, হ্যাঁ অনেক খরচ অনেক খরচ, এটা বলে মানে শেষ করা যাবে না যে কি কি পরিমাণ খরচ হ্যাঁ হয়। তো এই জন্য হয়তো পুরুষরা মহিলাদের এত কিছু আবদার দিতে চায় না। তো আমি আসলে মানে যখন আমার ছেলেমেয়েরা একটু ছোট ছোট ছিল তখন আসলে আমি টাকা জমিয়ে জমিয়ে একদম মানে ওর বাবা অর্ধেক দিত, আমি অর্ধেক দিতাম, তারপর একটা জিনিস কিনতাম বাসার জন্য। হ্যাঁ, তো এরকম করতাম, এরকম করে করে অনেকগুলা জিনিস আমি করেছি আমার জমানো টাকা দিয়ে। তো যাই হোক, এটা সব ফ্যামিলিতে হয় টুকটাক, এরকম হবেই, আর না হয় সংসার কিভাবে হবে, এই আর কি কথা। তো ঠিক আছে, আমার এই জিনিসটা যদি তোমাদের ভালো লাগে, সবাই আসলে অনেকেই বলতেছে যে আপা কি নিছেন কি নিছেন, এ আমি আসলে ডাইনিং টেবিলটাই নিছি। ডাইনিং টেবিলের জন্যই আমি অনেক দিন ধরে আমি ডাইনিং টেবিলটা কেনার একটা ইচ্ছা ছিল, মানে আমার শখের জিনিস, এটা হচ্ছে আমার শখের জিনিস, আমার বাসায় চলে আসলো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আমার কথা। তো আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে লাইক দিয়ে দিবা। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর ডাইনিং টেবিলের ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই।